আরবের কথাগুলো বলতে গেলে অনেক সময় বিভিন্ন দর্শক সাবধান করে দেন। কয়েকজন দর্শক একবার দেখলাম আমার সাথে শেয়ার করেছে যে কোনো এক ব্যক্তি সাবধান করে দিচ্ছেন যে এই সরোয়ার আলম থেকে সাবধান, সে সৌদি আরবের বিরুদ্ধে বিষেধাগার ছড়াচ্ছে। আবার একটা সময় এরকমও ছিল যে বিভিন্ন দর্শক শেয়ার করেছেন আমার ছবি বা চ্যানেল, তারপরে বলেছেন যে এই ব্যক্তি থেকে সাবধান, সে হচ্ছে তুরস্কে থেকে তুরস্কের সরকারের খেয়ে তারপরে হচ্ছে তুরস্কের বিরুদ্ধে বিষেধাগার ছড়াচ্ছে। আবার এখন অনেক দর্শক এরকমও শেয়ার করছেন যে এই ব্যক্তি থেকে সাবধান, সে হচ্ছে তুরস্কে কাতারের বন্ধু, তুরস্কে বসে কাতারের বিরুদ্ধে বিষেধাগার ছড়াচ্ছে। কিছুদিন এরকম ছিল আফগানিস্তানের বিরুদ্ধে, আবার কিছুদিন এরকম ছিল হ্যাঁ বাংলাদেশের অমুক রাজনৈতিক দলের বিরুদ্ধে, এইরকম ভাবে। যাই হোক ভাই, কথা বলবো কাকে নিয়ে? হ্যাঁ, যাকে নিয়ে কথা বলি তাকে নিয়েই যদি ঝামেলা হয় তাহলে তো কথা বন্ধ করে দিতে হবে। যা হোক, এটাকে একটু অ্যাডভার্টাইজমেন্টের মতো করে হয়তো আপনাদের সাথে শেয়ার করলাম। তো সৌদি আরবে আবার আজকে পাকিস্তানের প্রধানমন্ত্রী সফর করছেন। পাকিস্তানের প্রধানমন্ত্রী সৌদি আরবে সফর করে মূলত যে বিষয়টা নিয়ে আসতে চাইছেন সেটা হচ্ছে যে দেখো, আমি ইসরায়েলের বিরুদ্ধে অনেক হাঁকডাক দিয়েছি এই কয়েকদিনে, যে ইসরায়েলের বিরুদ্ধে আমাদের একটা ন্যাটো করা দরকার, একটা অমুক করা দরকার, সমুক করা দরকার। সেই হাঁকডাক দেওয়ার ক্ষেত্রে আমি তোমার কাছ থেকে অনুমতি নেইনি, এটা আমার একটা ভুল হয়ে গেছে। এখন আমি যেটা চাই যে সৌদি আরবের নেতৃত্বে যদি কোনো সামরিক জোট গঠিত হয় সেখানে আমরা অগ্রণী ভূমিকা পালন করতে চাই এবং